আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতেছেন পুকুরে জেলেরা নামছে মাছ ধরতে। তো অনেক দিন আগে মাছ ছাড়ছিলাম, এখন দেখতেছি কেমন মাছ আছে, কেমন বড় হয়েছে। পুকুরে বেশি পানি নাই তেমন, আস্তে আস্তে পুকুর মাটি দিয়ে ভরে যাচ্ছে। তো সাথে থাকেন, আর কিছুক্ষণ পরে এই যে পাড়ে প্রায় চলে গেছে, ওখানে পরে মাছ ধরা হবে। পুকুরে এমন পানি, জেলেদের কাপড়ও ভিজল না, হাঁটু সমান। এই দেখেন এখন জাল, দু জাল একসাথে, দু সাইডের জাল একসাথে করে আস্তে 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 সাইডে নিয়ে আসতেছে। ওই ছোট একটি মাছ ফাল দিয়ে বের হয়ে চলে গেল। ওই দেখেন মাছ জালের ভিতরে মোটামুটি যাওয়ার জন্য চেষ্টা করে মাছ, কিন্তু যেতে পারে না, জাল দিয়ে তাকে বেঁধে ফেলা হয়েছে ভিতরে। লাফালাফি করতেছে ছোট ছোট মাছ, বেশি বড় মাছ নাই, এখনো বড় হয়নি। একজন এক পাট আরেক পাট দিয়ে ঢাইকা দিতেছে যাতে মাছগুলা বের হয়ে না যায়। এই দেখেন লাফালাফি শুরু হয়ে গেছে। এখন একসাথে একজনে সোজা করে দিচ্ছে আর দুজনে টানতেছে। পরে আবার এটারে জেকে জেকে সবগুলো একসাথে করা হবে। কি বলবো, গাছের পাড়ে পুকুর তো, জাট কাঠি লাকড়ি এগুলা অভাব নাই, জালগুলা ছিঁড়ে নষ্ট করে। যাই হোক, এখন জাল একসাথে করা শেষ, এখন আবার সাইড করে সুন্দর করে ওই জেকে জেকে মাছগুলো একসাথে করে তারপর ধরবে। তো দেখেন, আবার টানতেছে তারা, দুনো সাইডের জাল একসাথে করা, মানে বন্ধ, আর মাছ যেতে পারবে না। তো সাথেই থাকেন, সঙ্গে থাকেন, সাবস্ক্রাইব করবেন।